নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার কিছু খাওয়ার ফানি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, কিছু খাওয়ার ভিডিও শেয়ার করছি এবং শেষে একটা টুইস্ট আছে, আমি কিভাবে মজার ভিডিও শ্যুট করি শর্টসের জন্য।
নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব মাংস খেতে ইচ্ছে করছিল, তাই আমি একাই ভাবছি পাঁচশো মাংস একাই খেয়ে নেব। তো সেই জন্য শুধু ভাত, লেবু আর মায়ের পটলের তরকারি ছিল, পটল কুমড়োর তরকারি। তাও আমি বললাম মা আমি পাঁচশো মাংস আনছি, আমি পাঁচশো মাংস একাই খাবো। তাই জন্য আমি এখন খাওয়া শুরু করে দিই। বাবা আমি আগে খাই, তোমরা দেখো একটু খাবারটা আমার। আমি সব খেয়ে নেবো আজকে, আমি সব খাবো, ভাত টাত সব খেয়ে নেবো, আমি মাংস সব একা খাবো। ওই জন্য আমি পাঁচশো মাংস এনে একাই খাবো বলে বসে আছি। মেয়েকে হম খাবো, আজকে সব খাবো আমি একা। তোমরা বলো আমাকে মোটা মোটা, আজকে আমি সব একাই খেয়ে দেখাবো। আমি
বন্ধুরা, শেষে কিন্তু মজার জোকস কিভাবে ভিডিও শ্যুট করি আছে, দেখতে থাকুন, সাথে থাকুন। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার, subscribe করুন।
নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে এলাম। আমাদের আজকে মোগলাই আনা হয়েছে। মা মোগলাইটা একটু দেখাও, দেখানো হচ্ছে? হ্যাঁ, তো আজকে আমরা স্পেশাল মোগলাই এনেছি। হ্যাঁ, এটা হচ্ছে এগ চিকেন মোগলাই। তো মোগলাই আছে, মোগলাই, স্যালাড, সস আর তার সাথে তরকারি। তো আমি ভাবলাম এটা আমি খাচ্ছি, বন্ধুদেরকে দেখাই, বন্ধুদের সাথে শেয়ার করি। আমি তো সবই বন্ধুদের সাথে শেয়ার করি, তাই জন্য আমি খাওয়াটাও একটু দেখালাম। দেখি খেয়ে বলছি, হ্যাঁ কেমন খেতে হয়েছে, খেয়ে দেখাচ্ছি। হুম, দারুণ খেতে। এটা স্পেশাল মোগলাই। একটুখানি আর একটু খাই। হুম, সত্যি ভালো খেতে।
বন্ধুরা, আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, তাই আমি মিষ্টি খেতে বসেছি। নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি অনেকগুলো মিষ্টি সন্ধ্যাবেলা খেতে বসেছি। আমরা একটু মিষ্টি খেতে ভালোই বাসি, তাই জন্য আমি কি কি নিলাম বলছি। এটা হলো ধোকলা, দুটো ধোকলা নিয়েছি, ছানার জিলিপি নিয়েছি তিনটে, চারটে প্যাঁড়া নিয়েছি, একটা শুকনো বোঁদে কিনে এনেছি আর নিয়েছি রাবড়ি। আর এইটা মা বাড়িতে বোঁদে বানিয়েছিল, এই রেসিপিটা আমরা একদিন চ্যানেলে দিয়ে দেবো বন্ধুরা, অবশ্যই আপনারা দেখবেন। আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা। আমি একটু ধোকলা আপনাদের সামনে খেয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমি গপ গপ করে খাচ্ছি, দেখুন পড়েই গেল, আবার কুড়িয়ে খাচ্ছি।
হুম, এবার ছানার জিলিপি খাচ্ছি। এবার একটা প্যাঁড়া খেয়ে দেখাচ্ছি।
বন্ধুরা, আমার ভিডিওয় নো এডিটিং নো স্ক্রিপ্টিং, তাই আমি ক্যামেরার সামনেই খেয়ে দেখাচ্ছি, কারণ আপনারাই আমার পরম বন্ধু, পরম আত্মীয়। আমার দৈনন্দিন জীবন, মেলা, পারিপার্শ্বিক পরিস্থিতি সবই আমি আপনাদের
অপূর্ব, ভীষণ সুন্দর খেতে বন্ধুরা।
সামনে ভাগ করে নিচ্ছি।
বন্ধুরা এই দেখুন সেই তালের বড়া আমি কেটে ফেললাম, খেয়ে দেখাচ্ছি। হুম, অসাধারণ।
এ মা, এটা রসবড়া।
তালের বড়া না, এটা বিউলির ডালের বড়া।
ও দেখো মা আমার গুলিয়ে গেল বিউলির ডালের বড়া।
এটা বিউলি,
এবার ফানি জোকস এটা। আমি কিন্তু এটা এই অবস্থায় ভিডিও ছাড়বো বন্ধুরা, কারণ আমার video no editing no script.
হ্যাঁ, বিউলি ডালের রস বড়া।
মা বলে দাও এটা কি বানিয়েছো?
এটা বিউলির ডালের রস বড়া।
বিউলির ডালের রস বড়া। আচ্ছা, হুম
রসটাও খেয়ে নিলাম।
বন্ধুরা আজকে আমি খাচ্ছি কচুরি, এই যে কিনে এনেছি কচুরি, তরকারি, দুরকম তরকারি আর মিষ্টি। দিয়ে একটুখানি আপনাদের সাথে ভাগ করে দেখালাম। এবার একটু ঘুগনিটা খেয়ে দেখাই। হুম, ছানার মিষ্টিটা অসাধারণ সুন্দর।
বন্ধুরা, আমি বাড়িতে আমের আচার বানিয়েছিলাম, সেই আমের আচারের ভিডিও আমার লং ভিডিওর মানে আমার চ্যানেলে রয়েছে। বন্ধুরা, এটা আমি শর্টসের জন্য নিবোড়া নিবোড়া গানে করেছিলাম। তো আমি এগুলো সবই বিহাইন্ড the scene, এগুলো ডিলিট না করে আমি এগুলো দর্শকদের সামনে দেখালাম, যাতে আমার দর্শক বন্ধুরা খুবই আনন্দ পায়। আমাদের দৈনন্দিন জীবনে আমরা যাতে সারাক্ষণই তো চিন্তা ভাবনা কাজ এসবের মাঝে একটু মনোরঞ্জন, একটু আনন্দ, অনেকটা আনন্দ খুঁজে পাওয়ার জন্যই আমি আমার ভিডিওতে কিছু মজার দৃশ্য তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, এটা পিঠে মা বাড়িতে বানিয়েছিল, আমি আবার সেটা সুন্দর করে সাজিয়েছি। সুতরাং বন্ধুরা, আমি আপনাদের সাথে আমাদের দৈনন্দিন জীবনের সুখ দুঃখ সবই ভাগ করে নিচ্ছি, যাতে আপনারাই আমার পরম বন্ধু, আপনারা আমার পরম আত্মীয়, আপনারা যাতে আমার ভিডিওগুলো দেখে মন থেকে আনন্দ পান। এটা বন্ধুরা আমার হ্যাপি বার্থডে টু you সামনেই গেল, মানে আমার হ্যাপি বার্থডে গেল আর কি। হ্যাপি বার্থডের অনেক ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি। তো আপনারা সকলে আমাকে অনেক আশীর্বাদ জানিয়েছেন আমার জন্মদিনে, আপনারা আমাকে সবসময় আশীর্বাদ জানাচ্ছেন, তার জন্য আমি খুবই কৃতজ্ঞ।
একটু খা
এভাবেই আমার পাশে থাকবেন।
খা খা।
আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার, subscribe করে আমার সোহিনীস দিশাকে আশীর্বাদ করুন বন্ধুরা। এটা আমার শীতকালের ভিডিও। আমি এগ চিকেন রোল আর চিকেন চপ খাচ্ছি, চিকেন পাকোড়া আর কি। গায়ে মায়ে পড়ে কি অবস্থা, গায়েতে পড়ে যাচ্ছে। এটা বন্ধুরা আমি শামুক গেরি গুগলির পোস্ত বানিয়েছি, এটাও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, শামুক গেরি গুগলির পোস্ত।
খাও মাও খাও, চিংস চাউমিনের গন্ধ পাও।
এটা একটা ফানি জোকসের শর্টসের জন্য করেছি।
নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি খাচ্ছি এই যে প্যাস্ট্রি কেক আর রাবড়ি। এই প্যাস্ট্রি কেক আর রাবড়ি আমি একটু আপনাদের সামনে খেয়ে দেখাচ্ছি।
রাবড়ি আমি খুবই ভালোবাসি,
খুবই সুন্দর খেতে। আর বন্ধুরা আপনারা তো জানেনই যে আমি রাবড়ি খেতে খুবই ভালোবাসি। ধুর, চামচ দিয়ে খাওয়া হয় না, হাতে করেই খাই, নাহলে এটা তুলে খাওয়া যাবে না। হুম।
আমি খুবই রাবড়ি খাই, তাই আপনারা আমার অনেক ভিডিওতেই দেখতে পাবেন রাবড়ি খাওয়া।
পেছনে লাগতো, এই করতো সেই করতো, সে এখন বারান্দায় বন্ধ বসে।
এখানেও রাবড়ি খাচ্ছি, বাইরে ঘরে আমি সারাদিনই মানে দিনে একটা করে রাবড়ি হলেও খাই। এমনি বলছি নাকি ডায়েটিং করছি, মোটা হয়ে যাচ্ছি, আমি হেলদি, তো খাওয়া দাওয়া কন্ট্রোল করছি, খাওয়া দাওয়া বিশেষ খাই না, অথচ বেরোলে আমি রাবড়ি খাই। চিন্তা করুন, এইরকমভাবে আমি নাকি রোগা হব, ভাবলেও হাসি পায় যে আমি সারাদিন ডায়েটিং করছি, কিছু খাচ্ছি না, অথচ দিনে একটা করে আমি রাবড়ি খাই। মানে এইরকম ডায়েটিং করলে জীবনেও আমি রোগা হতে পারবো না, আমি হেলদিই থেকে যাব। এটা শর্টসের জন্য গরমকালে বানিয়েছিলাম। এগুলো সব
Thank you mamma. मम्मा के लिए एक लाइक तो बनता है।
এটা পনির টিক্কা, পনির টিক্কা মশালা। এই যে এরকম, এইটার ভিতরটা চিজ দিয়ে ভর্তি, তার ভিতরটা এগলা দিয়ে ভর্তি, আবার এরও ভেতরটা এগলা চিজ দিয়ে ভর্তি। এরকমগুলা অনেকগুলা তিন চারটা কোটিং দিয়ে ভাজ ভাজ করা। এটার নাম পনির টিক্কা।
বন্ধুরা, এত খেয়ে খেয়ে আমি হেলদি হয়ে গেছি। এবার শেষ করার আগে খতম করনে সে পেহলে, এটা এগুলো হাসির জোকসে যেরকম দেখায়, তো আমি আমার আবার বার্থডে কেকটা দেখাচ্ছি। কারণ সত্যি কথা আমি আর বার্থডে কেকটা এই যা মোবাইলেই স্মৃতি লোকের থাকে, সববার থাকে, সব বন্ধুদেরও থাকে, তাই আমারও থাকে। তো আমি বার্থডে কেকটা আর একবার দেখে, আর এই পিঠেটা মা বানিয়েছিল, কেক আর পিঠে দেখিয়ে আমার এই ভিডিওটা শেষ করছি।
বন্ধুরা, আমি আরও নতুন নতুন খাবারের ভিডিও আপনাদের সামনে আনবো। আসলে আমি একা মানুষ তো, রাস্তাঘাটে মানে কিভাবে ভিডিও করব। দোকানদার দাদাদের, দোকানদার ভাইদেরকে বলি যে যাদের থেকে খাবার দাবার কিনি তাদেরকে বলি আমার একটু ভিডিও করে দিতে, তো ওনারাই আমাকে দয়া করে ভিডিও করে দেন। আর যদি একান্তই সবাই বিজি থাকে তো আমি বাড়িতে খাবার কিনে এনে ভিডিও করি। তো দেখতে থাকুন, সাথে থাকুন, এভাবেই আমাকে ভালোবাসা দিন বন্ধুরা। ধন্যবাদ।